ঘাটশিলা, যেখানে পাহাড় জঙ্গল লেকের সমাহার, যেখান থেকে বিখ্যাত উপন্যাসিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আমাদের উপহার দিয়ে গেছেন অরণ্যক, পথের পাঁচালীর মতো উপন্যাস, যেখানে গেলে বাঙালির শরীর মন ভালো হয়ে যায়। হ্যাঁ, আজকে কিন্তু সেই ঘাটশিলায় আপনারা কিভাবে আসবেন, এসে কোথায় থাকবেন এবং খরচ কীরকম হবে, কতদিন সময় লাগবে, সমস্ত কিছুই কিন্তু বন্ধুরা আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলে এসেছি কিন্তু আজকে একটা নতুন ব্লগ নিয়ে। সো বন্ধুরা, আজকে কিন্তু আমি আপনাদের ঘাটশিলার ভ্রমণ সম্পর্কে জানাবো, কিভাবে আপনারা আসবেন এই ঘাটশিলায় এবং কিভাবে আপনারা এখানে ঘুরবেন এবং কোথায় থাকবেন, কি খাবেন, মোট খরচ কত। বন্ধুরা, আমাদের কিন্তু যাত্রা শুরু হবে হাওড়া স্টেশন থেকে। সর্বপ্রথমে আপনারা চলে আসবেন হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশন থেকে কিন্তু আপনারা আপনাদের গন্তব্যের জন্য ট্রেন ধরবেন। এখান থেকে অর্থাৎ হাওড়া স্টেশন থেকে কিন্তু অনেক ট্রেন কিন্তু যায় ঘাটশিলার উদ্দেশ্যে। এই ঘাটশিলার উদ্দেশ্যে যেই সকল ট্রেনগুলো যায় সেই ট্রেনগুলোর নাম আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এখানে one two zero two one Barbil Janshatabdi express আর one two eight one three steel express এবং one eight six one five Priya Yoga express রোজ যায় এবং বাকি সকল ট্রেনগুলি বিশেষ কিছু দিনে যায়। সেই সকল দিনগুলো কিন্তু আমি সেই ট্রেনের নামের পাশেই কিন্তু লিখে দিয়েছি এবং সময়গুলোও কিন্তু সেখানেই লেখা রয়েছে। আপনারা কিন্তু ট্রেনে করে চলে আসবেন ঘাটশিলা স্টেশনে। বন্ধুরা, আপনাদের জানার সুবিধার্থে আমি বলে রাখি, আমি কিন্তু এসেছি two two eight nine one Howrah Ranchi intercity S F express, যেটা কিন্তু বন্ধুরা বুধবার, বৃহস্পতিবার এবং শনিবার দিনকে চলে। এবং আমি কিন্তু বন্ধুরা যেহেতু আমাদের উইকেন্ডের প্ল্যান ছিল তাই কিন্তু আমরা শনিবার দিনের ট্রেনটাতে উঠেছিলাম। শনিবার দিনের কিন্তু বন্ধুরা যেই ভাড়া বা ট্রেনের যেই মাথাপিছু ভাড়া সেটা আমি আপনাদের জানিয়ে রাখি। বন্ধুরা, আমরা কিন্তু চারজন গেছিলাম এবং চারজনের কিন্তু ট্রেনের যেই মোট ভাড়া সেই মোট ভাড়া কিন্তু পড়েছিল মাথা পিছু চারশো পঁচিশ এবং চারজনের কিন্তু মোট ভাড়া পড়েছিল তিন হাজার দুশো নব্বই টাকা। আমরা কিন্তু বন্ধুরা এসি বগিতে গেছিলাম। আর বন্ধুরা, আপনাদের বাজেট কম থাকলে কিন্তু আপনারা নন এসিতেও আসতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভাড়াটা কম পড়বে। এসি অথবা নন এসি যে কোনোতে আপনারা আসতে পারেন। এখানে আসতে কিন্তু সাড়ে তিন ঘন্টা মতন সময় লাগে, মানে হাওড়া থেকে ঘাটশিলায় আসতে সাড়ে তিন ঘন্টা সময় লাগে। এখানে আসার পরই কিন্তু বন্ধুরা ঘাটশিলাটা ঘুরে নেওয়ার জন্য আপনারা একটি অটো অথবা আপনারা কোনো প্রাইভেট গাড়িতে করে ঘুরতে চাইলে কিন্তু সেটি বুক করে নেবেন। আমরা কিন্তু অটো বুক করে নেব, এবং এসেই কিন্তু বন্ধুরা আপনারা কোন হোটেলে থাকবেন সেই হোটেলটা কিন্তু ঠিক করে নেবেন, কারণ আপনাদের কিন্তু এখানে থাকতে লাগবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু একদিনে পুরো ঘাটশিলাটা ঘুরতে পারবেন না, আপনাদের অন্তত হাতে দুদিন সময় নিয়ে আসতে লাগবে। উইকেন্ডে ঘোরার জন্য কিন্তু বন্ধুরা অন্যতম বেস্ট জায়গা এই ঘাটশিলা। বন্ধুরা আমরা কিন্তু ঘাটশিলায় যে হোটেলে থাকবো সেই হোটেলের নাম হচ্ছে বিভূতি বিহার হোটেল। সো বন্ধুরা বিভূতি বিহার হোটেল কিন্তু বন্ধুরা আমরা আজকে থাকবো, মানে এই দুদিন থাকার জন্য বেছে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু আপনারা ঘাটশিলায় ঘুরতে এলে কিন্তু বন্ধুরা একদিনে আপনারা ঘাটশিলাটা ঘুরতে পারবেন না, অন্তত দুদিন হাতে সময় নিয়ে আসবেন। আমরা কিন্তু দুদিন দুরাত এই ঘাটশিলায় কাটাবো। আর এই ঘাটশিলায় এই দুদিন দুরাত কাটানোর জন্য কিন্তু আমরা বেছে নিয়েছি বিভূতি বিহার হোটেল। বন্ধুরা বিভূতি বিহার হোটেলে কিন্তু বন্ধুরা পার ডে এসি রুমে থাকার জন্য কিন্তু দেড় হাজার টাকা খরচা, আর নন এসির জন্য কিন্তু একটু দামটা কম। আমরা কিন্তু বন্ধুরা এসি রুমে থাকবো। আর সত্যি বন্ধুরা বলতে গেলে এই যে বিভূতি বিহার হোটেল, এই হোটেল কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং এখানকার কিন্তু চারপাশটা বেশ মনোরম। এবং বিভূতি বিহার হোটেলের কিন্তু একদম সামনেই রয়েছে একটি পার্ক বা একটি মাঠ বলতে পারেন আপনারা। এবং পরদিনই কিন্তু বন্ধুরা আপনারা হোটেল থেকে বেরিয়ে চলে আসবেন অটো ধরে যে গৌরীকুঞ্জ, সেই গৌরীকুঞ্জে, সেখানে কিন্তু বিভূতিভূষণের বসতবাটি রয়েছে। বন্ধুরা আপনারা কিন্তু এই যে ঘাটশিলা, এই ঘাটশিলা কিন্তু টোটালটাই ঘুরবেন অটো করে। হ্যাঁ বন্ধুরা, অটো করে ঘুরতে গেলে কিন্তু বন্ধুরা আপনাদের পার ডে দেড় হাজার টাকা করে খরচা পড়বে। আমরা কিন্তু চারজন ঘুরেছিলাম অটো রিজার্ভ করে, দেড় হাজার টাকা পার ডে খরচা হয়েছিল। প্রথম দিনই কিন্তু বন্ধুরা আমরা যেই তিনটে জায়গা ঘুরেছিলাম তার মধ্যে প্রথম হচ্ছে বিভূতিভূষণের বসতবাটি, মানে যেদিন গেছিলাম সেই দিনকেই কিন্তু বন্ধুরা এটি দেখেছিলাম। এখানে কিন্তু বন্ধুরা বিভূতিভূষণের বিভিন্ন পোশাক আশাক, তার লেখা বিভিন্ন বই, সেগুলো কিন্তু সংগ্রহ করে রাখা রয়েছে। দেখুন বন্ধুরা তার পোশাকও কিন্তু এখানে রাখা রয়েছে বিভূতিভূষণের। এবং বন্ধুরা বিভূতিভূষণের যেই বসতবাটি গৌরীকুঞ্জে রয়েছে সেটা দেখার পর কিন্তু বন্ধুরা আমরা চলে যাব রাতমোহনা দেখতে। হ্যাঁ বন্ধুরা, অটো করে আপনারা কিন্তু সেখান থেকে চলে আসুন রাতমোহনা দেখতে। এবং রাতমোহনার কিন্তু বন্ধুরা খুব সুন্দর জায়গা। এই জায়গাটা কিন্তু বন্ধুরা বৃষ্টির সময় কিন্তু এই জায়গাটার সৌন্দর্য আরও সুন্দর করে ফুটে ওঠে। আর যেহেতু সামনেই শরৎকাল বা দুর্গাপুজো, দেখুন চারিদিকে কিন্তু কাশফুল প্রচুর হয়েছে। কাশফুলের জন্য কিন্তু জায়গাটা কিন্তু দেখতে আরও সুন্দর লাগছে। একটি প্রকৃতির এক অনন্য সুন্দর রূপ কিন্তু এখানে ফুটে উঠছে, যেটা আপনারা দেখতে পারবেন।
এই রাতমোহনা কিন্তু বন্ধুরা এখানকার অন্যতম সাইট সিন। এই ঘাটশিলায় ঘুরতে এলে কিন্তু বন্ধুরা রাতমোহনা অবশ্যই দেখতে আসবে। এবং রাতমোহনা দেখার পর কিন্তু বন্ধুরা পাশেই রয়েছে রাতমোহনা ফলস। রাতমোহনা ফলসটাও কিন্তু বন্ধুরা আপনারা দেখবেন, খুব সুন্দর কিন্তু এই রাতমোহনা ফলস দেখুন। এবং চারিদিকে যে কাশফুল রয়েছে সেই কাশফুলটা থাকার ফলে কিন্তু যে দুর্গাপুজো আসছে সেই দুর্গাপুজো আসার কিন্তু আভাসটাও কিন্তু পাওয়া যাচ্ছে। এবং বন্ধুরা এই রাতমোহনা এবং রাতমোহনা ফলস দেখার পর কিন্তু বন্ধুরা অটো করে আপনারা চাইলে চলে আসতে পারেন রামকৃষ্ণ মঠে। তবে বন্ধুরা আমরা রামকৃষ্ণ মঠে যাইনি, রামকৃষ্ণ মঠে না গিয়ে আমরা কিন্তু চলে এসেছিলাম সূর্য মন্দিরে। আপনারা চাইলে কিন্তু রামকৃষ্ণ মঠ দেখে সূর্য মন্দিরে আসতে পারেন। বন্ধুরা সূর্য মন্দিরটা কিন্তু সূর্যদেবের যেই রথ, সেই সূর্যদেবের রথের আদলে কিন্তু এটি তৈরি করা হয়েছে। মন্দিরের সামনে কিন্তু ঘোড়া লাগানো রয়েছে, মন্দিরের পাশে কিন্তু আপনারা চাকা লাগানো দেখতে পারবেন। ভেতরে কিন্তু মন্দিরের সূর্যদেবের একটি খুব সুন্দর বিগ্রহ রয়েছে। আর বন্ধুরা সূর্য মন্দির দেখার পর কিন্তু আপনারা ফেরত চলে আসবেন আবার হোটেলে। হোটেলে কিন্তু সেই দিন থেকে নেবেন এবং খাওয়া দাওয়া কিন্তু হোটেলে না করলেই ভালো, আমি বলছি একটু বেশি খরচা হয়ে যাবে। তার থেকে কিন্তু বন্ধুরা আপনারা বাইরে থেকে খাওয়া দাওয়াটা করে নিতে পারেন, খুব একটা বেশি খরচ কিন্তু তাতে হবে না, হোটেলের তুলনায় কিন্তু কম খরচাই হবে। পরদিন কিন্তু বন্ধুরা অটো করে আবার চলে আসবেন যেই বুরুডি লেক, সেই বুরুডি লেকে। সত্যি বন্ধুরা বুরুডি লেক যেটা, সেই লেকটা কিন্তু অত্যন্ত সুন্দর লেক, অপূর্ব সুন্দর প্রকৃতির কিন্তু রূপ আপনারা দেখতে পারবেন। লেক এবং চারিদিকে সুন্দর সুন্দর পাহাড় এবং টিলা, যার জন্য কিন্তু দেখতে এই পুরো লেকটা খুব সুন্দর লাগছে। এবং লেকে কিন্তু রয়েছে বোটিংয়ের ব্যবস্থা, মাথা পিছু একশো টাকা দিয়ে কিন্তু আপনারা বোটিং করে নিতে পারবেন। তারপর কিন্তু বন্ধুরা অটো করে চলে আসুন পরের ডেস্টিনেশন। আমাদের পরের ডেস্টিনেশন কিন্তু হচ্ছে ধারাগিরি জলপ্রপাত। ছোট্ট একটু ট্রেকিং করে চলে আসুন এই ধারাগিরি জলপ্রপাতে। সত্যি এই জলপ্রপাতও কিন্তু দেখার মতো অত্যন্ত সুন্দর জলপ্রপাত। এই জলপ্রপাত প্রকৃতির কিন্তু একটি অনন্য রূপ আপনারা এখানে দেখতে পারবেন, একটি অপূর্ব রূপ কিন্তু এই ধারাগিরি জলপ্রপাতে কিন্তু রয়েছে। তারপর কিন্তু বন্ধুরা ধারাগিরি জলপ্রপাত দেখে আবার অটো করে আপনারা চলে আসুন চিত্রকূট টিলায়। এই টিলাতেও কিন্তু বন্ধুরা আপনাদের একটু ট্রেকিং করতে হবে, ট্রেকিং করে কিন্তু উপরে উঠতে লাগবে। কিন্তু বন্ধুরা প্রথমে কিন্তু বন্ধুরা এখানে সিঁড়ি ছিল না, কিন্তু পরবর্তীতে কিন্তু এখানে সিঁড়ি লাগানো হয়েছে, যার ফলে কিন্তু এই চিত্রকূট টিলার যেই ট্রেকিং, সেই ট্রেকিং কিন্তু খুব সহজ হয়ে গেছে।
সত্যি আপনারা যখন উপরে উঠতে তো বন্ধুরা একটু কষ্ট হবে, আপনারা হাঁপিয়ে যাবেন, কিন্তু উপরে ওঠার পর যে প্রকৃতির সুন্দর রূপটা আপনারা উপরে উঠতে উঠতে দেখবেন, সেই প্রকৃতির রূপটা দেখার পর কিন্তু বন্ধুরা আপনাদের উপরে যাওয়ার ইচ্ছা করবে। বন্ধুরা চিত্রকূট টিলা দেখার পর কিন্তু বন্ধুরা চিত্রকূট টিলার উপরে বাবা মহাদেবের একটি মন্দির রয়েছে, সেটি দর্শন করে নেবেন। এবং দর্শন করার পর কিন্তু বন্ধুরা আপনারা আবার নিচে নেমে আসবেন চিত্রকূট টিলা থেকে, এবং নেমে এসে কিন্তু আবার অটো ধরবেন, অটো ধরে কিন্তু চলে যাবেন সিদ্ধেশ্বরী পাহাড়ের উদ্দেশ্যে। সিদ্ধেশ্বরী পাহাড় বা সিদ্ধেশ্বরী যে পাহাড় রয়েছে সেই পাহাড়ে কিন্তু বন্ধুরা উঠতে আপনাদের মোটামুটি এক কিলোমিটার পথ উঠতে হবে। তবে এক কিলোমিটার পথ ওঠার পর বন্ধুরা আপনারা যে প্রকৃতির সৌন্দর্যটা দেখতে পারবেন সেটা কিন্তু অনবদ্য থাকবে। এবং সেখানে কিন্তু বন্ধুরা সিদ্ধেশ্বরী পাহাড়ে যে সিদ্ধেশ্বর বাবার মন্দির রয়েছে সেটাও কিন্তু দর্শন করতে একদম ভুলবেন না। শ্রাবণ মাসে কিন্তু বন্ধুরা এখানে কিন্তু শ্রাবণ মাসের বিশেষ তিথিতে বিশাল ভিড় হয়, তবে সাধারণ সময় কিন্তু বিশেষত পর্যটকরাই কিন্তু এখানে আসে। বন্ধুরা একবার ক্যামেরার মাধ্যমে কিন্তু বন্ধুরা আমি এখানকার প্রকৃতির যে সৌন্দর্য সেটা আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন। সত্যি প্রকৃতি প্রেমীদের জন্য কিন্তু একটি অত্যন্ত সুন্দর জায়গা হচ্ছে এই ঘাটশিলা। সো বন্ধুরা এখানেই কিন্তু আপনাদের ঘাটশিলা ভ্রমণ সমাপ্ত হবে। এরপর কিন্তু বন্ধুরা আপনারা ফেরত চলে যেতে পারেন আপনাদের হোটেলে, সেখানে রেস্ট নেবেন এবং পরের দিন কিন্তু আবার ফেরত চলে আসতে পারবেন। সো বন্ধুরা আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন থেকে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছতে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার।